আবারও বড় সফলতা জাঙ্গীপাড়া থানার।
জাঙ্গীপাড়া থানাকে অসংখ্য ধন্যবাদ। আমার ফোনটা গত 2 মাসের মধ্যে হারিয়ে গেছিলো, অনেক খেলা দেখতে দেখতে পড়ে গেছিলো। তার মধ্যে আমি 2 মাসের মধ্যে যে ফোনটা পাবো ভাবতে পারিনি।
ফোনটা পেয়ে খুবই খুশি হয়েছি। অনেক দিন আগেই হারিয়ে গেছিলো, তো অনেক কষ্ট করেই আমাকে ফোনটা কিনে দেওয়া হয়েছিল, তো ফোনটা পেয়ে খুবই ভালো লাগছে।
এর জন্য জাঙ্গীপাড়া থানাকে অসংখ্য ধন্যবাদ।
জাঙ্গীপাড়া থানাকে বহুত বহুত ধন্যবাদ। 1-1.5 মাসের মধ্যে ফোন আমি পাওয়ার তো আশাই ছিল না, লেকিন স্যারেরা যা করেছে আশা আরও বেড়ে গেছে।
বর্ধমানে।
বর্ধমানে হারিয়েছিল। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জাঙ্গিপাড়াতে।
জাঙ্গিপাড়া।
জাঙ্গীপাড়া থানা রিসেন্টলি অনেকগুলোই ভালো কাজ করেছে। মোবাইল রিকভারি থেকে শুরু করে যে কোনো বাইক, অটো, টোটো রিকভারি হোক বা কোনো লস্ট আইটেম, কোনো চুরি যাওয়া জিনিসের ক্ষেত্রেই হোক, মানে সব দিক থেকেই থানা এখন ভালো কাজ করছে।
আজকে 28টি মোবাইল, চুরি যাওয়া মোবাইল গ্রাহকদের হাতে ফিরিয়ে দিল, প্রাপকদের হাতে ফিরিয়ে দিল জাঙ্গীপাড়া থানা থেকেই। আজকে সেই চিত্র আমরা দেখতে পেলাম যে হুগলি রুরাল পুলিশের সহযোগিতায় জাঙ্গীপাড়া থানার তত্ত্বাবধানে 28টি ফোন, কারো ফোন 5 মাস আগে, কারো 7 মাস আগে, কারো 2 মাস আগে, কারো 1 মাস আগে, এইভাবে 28টি মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড ফোন খোয়া গেছে কোথায় খেলার মাঠে, কোথাও বাজারে যে খোয়া যাওয়া ফোন রিপোর্ট করার ভিত্তিতে, জিডি করার ভিত্তিতে তারা সেই 28টি মোবাইল ফোন কিন্তু আজকে জাঙ্গীপাড়া থানা থেকে ফিরিয়ে দিল। এর আগে আমরা দেখেছি বাইক, হারিয়ে যাওয়া বাইক জাঙ্গীপাড়া থানা ফিরিয়ে দিয়েছে, হারিয়ে যাওয়া ছেলেকে জাঙ্গীপাড়া থানা ফিরিয়ে দিয়েছে, ভারসাম্যহীন হারিয়ে যাওয়া ছেলেদেরকে এভাবে ফিরিয়ে দিয়েছে জাঙ্গীপাড়া থানা। আজকে জাঙ্গীপাড়া থানা আমরা এই মুহূর্তে রয়েছি, 28টি মোবাইল কিন্তু তাদের প্রাপকদের হাতে ফিরিয়ে দিল তাদের ডকুমেন্টেশন করিয়ে। আজকে এসডিপিও উপস্থিত ছিলেন এবং জাঙ্গীপাড়া থানার ওসি তার তত্ত্বাবধানে এবং জাঙ্গীপাড়া থানার সমস্ত স্টাফদের তত্ত্বাবধানে এই কর্মসূচি, তারা দীর্ঘদিনের কর্মসূচি আজকে সফল করলো। 28টি মোবাইল জাঙ্গীপাড়া থানা থেকেই কিন্তু আজকে তাদের হাতে একে একে তুলে দেওয়া হলো। প্রেস কনফারেন্স করেছেন প্রশাসনের পক্ষ থেকে, সেটাও আপনাদের দেখাবো এবং যারা ফোন পেয়েছে তারা কতটা খুশি বা তারা কি বলছেন সেটাও আপনাদের দেখাবো SSTV পাবলিকের মাধ্যমে।
এটা পুরোপুরি আমাদের জাঙ্গিপাড়ার ওসির নেতৃত্বে আমাদের যে জাঙ্গিপাড়ার বিভিন্ন অফিসার এবং স্পেশালি আমাদের সাইবার টিম, সাইবারের তন্ময় আছে, ও এখানে খুব এফেক্টিভ রোল প্লে করেছে। তো তাদের তৎপরতায় এই 28টা মোবাইল রিকভারি হয়েছে। তো বড়দিনের আগে প্রত্যেককে তাদের মানে তাদের প্রকৃত গ্রাহককে এগুলো ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো এইটাই আর কি।
আচ্ছা, আর যাদের ফোন এরকম হারিয়ে যাবে বা যারা ফোনে এরকম প্রতারণা হবে তাদের একটু সচেতন কিভাবে কি করবেন, তারা কিভাবে ফোন হারিয়ে যায় অ্যাপ্লাই করবে কিভাবে, বা পাওয়ার জন্য একটা যে তারা অ্যাপ্লাই করবে থানায় পুলিশের কাছে, তাদেরকে একটু মেসেজ দিয়ে দিন তারা কিভাবে কি করবে।
দেখুন, মানে হারিয়ে যাওয়ার জন্য তো এটা অ্যাকচুয়ালি আমাদের মানে সেন্ট্রালাইজড মানে আমাদের হুগলি রুরাল পিডি থেকে একটা অনলাইন লস্ট আইটেম, বিভিন্ন লস্ট আইটেম, সেটা বিভিন্ন আধার কার্ড, ভোটার কার্ডই হোক বা মোবাইল হারিয়ে যাওয়ার ক্ষেত্রেই হোক, তো একটা মানে সেন্ট্রালাইজড যেটা অনলাইন জিডি করা যায়। এছাড়া থানাতে এসে তারা যে কোনো মানে মিসিং ডায়েরি করতে পারে। তো এক্ষেত্রে আমাদের সাইবার টিমই মেনলি মানে পিভোটাল রোল প্লে করে। তো হারিয়ে গেলে তারা থানাতেই জানাতে পারে বেসিক্যালি। এছাড়া অনলাইনেও তারা মিসিং জিডি করতে পারে।
এর আগেও আমরা দেখেছিলাম যে হুগলি রুরাল পুলিশ শুধু মোবাইল নয়, বাইক থেকে শুরু করে এবং ছেলে ফিরে পাওয়া থেকে শুরু করে বেশ কিছু মিসিং জিনিস রিকভার করেছে এবং বিশেষ করে জাঙ্গীপাড়া থানাও এর আগেও বেশ কিছু এই ধরনের কাজ করেছে।
হুম
কি বলবো?
হুম হুম অ্যাকচুয়ালি এখন যে টিমটা আছে, বিশেষ করে আমাদের এই ওসি আসার পর থেকে, they are very very efficient, very effective role play করছে এবং তারা খুবই অ্যাক্টিভ, ইনফ্যাক্ট প্রো অ্যাক্টিভ বলা চলে। তো এখন মানে জাঙ্গিপাড়া থানা রিসেন্টলি অনেকগুলোই ভালো কাজ করেছে। মোবাইল রিকভারি থেকে শুরু করে যে কোনো বাইক, অটো, টোটো রিকভারি হোক বা কোনো লস্ট আইটেম, কোনো চুরি যাওয়া জিনিসের ক্ষেত্রেই হোক, মানে সব দিক থেকেই থানা এখন ভালো কাজ করছে এই মুহূর্তে।
ভালো লাগছে, মানে ভাবতেই পারলাম না যে পাবো, কোনোদিন ভাবিনি।
থানাকে কি বলবো?
খুব ভালো, এরকম উন্নতি করুক সব ব্যাপারে, সব কিছু দেখাশোনা করুক, এটাই। ঠিক আছে।
তাই হারিয়েছিল?
খেলা দেখতে গেছিলাম রাধানগর ফুটবল মাঠে, ওখানে পড়ে গেছিলো। আমি থানাতে কমপ্লেন জানাতে আমি 2 মাসের মধ্যে ফোনটা পেয়েছি।
কতদিন আগে হারিয়েছিল?
আমার হারিয়েছিল মাস পাঁচেক।
5 মাস পরে ফিরে পেলে, কেমন লাগছে?
হুম, ভালোই লাগছে।
আচ্ছা, জাঙ্গীপাড়া থানা
হুম।
কতদিন আগে হারিয়েছিল?
6 মাস আগে।
6 মাস আগে। কেমন লাগছে এখন মোবাইল পেয়ে?
এখন ভালোই লাগছে।
ম্যাডাম?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ফোনটা যে আমাকে খুঁজে নিয়ে এসে দিয়েছে।
নাম কি আপনার?
বৃষ্টি বাড়ি।
কেমন লাগছে?
লাগছে, খুব ভালোই লাগছে।
হ্যাঁ, জিডি করেছিলে তাই তো?
আমাদের জিডি করেছিলাম জি।
জিডি করে আশ্বাস দিয়েছিল স্যার।
হ্যাঁ, আশা দিয়েছিল স্যারেরা, লেকিন আশা পুরো পূর্ণ হয়েছে। স্যারেদের বহুত বহুত ধন্যবাদ।
নাম কি এবং কোথায় বাড়ি?
আমার নাম আবু নাজিম সিদ্দিকী, সীতাপুর সিনিয়র মাদ্রাসা।
কোথায় বাড়ি?
এটা মানে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন পার্সনের হারিয়ে যাওয়া যে মোবাইল, তো এখন আপাতত মানে 28টা মোবাইল আমরা রিকভারি করতে পেরেছি।